নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার জন্যই বাংলা বিষয় থেকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর করা সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর স্ক্রিনে দেওয়া নাম্বার প্যাটার্নটি অবশ্যই ভিডিও পজ করে দেখে নিও। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের সুবিধার জন্যই প্রত্যেকটি কবিতা এবং গদ্য থেকে আমরা আলাদা আলাদা প্রশ্ন তুলে দিয়েছি। প্রথমে আসি জেলখানার চিঠি থেকে, যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, জেলখানার চিঠি সুভাষচন্দ্র বসু কোথা থেকে লেখেন এবং কাকে লেখেন? সঠিক উত্তর, মান্দালয় জেল থেকে তাঁর বন্ধু দিলীপ কুমার রায়কে লেখেন। পরের প্রশ্ন, কে কারাবাসকালে গীতার আলোচনা লেখেন? সঠিক উত্তর, লোকমান্য তিলক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মান্দালয় জেল কোথায় অবস্থিত? সঠিক উত্তর, বর্তমানে মায়ানমারে অবস্থিত। পরের প্রশ্ন, ইউরোপীয় বন্দীদের জন্য সঙ্গীতের সাপ্তাহিক ব্যবস্থা আছে কোন জেলে? সঠিক উত্তর, আলিপুর জেলে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বন্ধু দিলীপ রায়ের চিঠিটি নেতাজি কবে পেয়েছিলেন? সঠিক উত্তর, চব্বিশ তিন পঁচিশ, অর্থাৎ চব্বিশে মার্চ উনিশশো পঁচিশ তারিখে। পরবর্তী প্রশ্ন দেখো, লোকমান্য তিলক মান্দালয় জেলে বন্দী ছিলেন কত বছর? সঠিক উত্তর, ছয় বছর। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, সেজন্য খুবই খুশি হয়েছি, বক্তাকে তিনি কি জন্য খুশি হয়েছেন? পরের প্রশ্ন, ম্যাট্রিডম শব্দটির অর্থ কী এবং এই শব্দটি উল্লেখ করে বক্তা কি বোঝাতে চেয়েছেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আমার পক্ষে এর উত্তর দেওয়া সুকঠিন, কে কাকে একথা বলেছেন, কিসের উত্তর দেওয়ার কথা এখানে বলা হয়েছে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ভারতীয় জেল বিষয়ক একটি পুস্তক সুভাষচন্দ্রের লেখা হয়ে ওঠেনি কেন, তার কারণ তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী ভাগে তিন থেকে চারটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, আমার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আধ্যাত্মিক দিক দিয়ে অনেকখানি লাভবান হতে পারব, কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি এবং জেল জীবনে তিনি আধ্যাত্মিক দিক দিয়ে কিভাবে লাভবান হওয়ার কথা বলেছেন তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, জেলখানায় রাজনৈতিক ও সাধারণ বন্দীদের মধ্যে লেখক কী পার্থক্য লক্ষ্য করেছেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, জেলখানার চিঠি রচনা অবলম্বনে প্রশাসনের যে বিভিন্ন দিক ফুটে উঠেছে তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী কবিতায় দেখো, স্বাধীনতা, যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, কবি ল্যাংস্টন হিউজের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? সঠিক উত্তর, the wavy blues. পরের প্রশ্ন, মৃত্যুর পর আমার কিসের প্রয়োজন হবে না? সঠিক উত্তর, স্বাধীনতার। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কোন কথা শুনে কবির কান পচে গিয়েছিল? সঠিক উত্তর, সময় সবই হবে, কাল একটা নতুন দিন।
পরের প্রশ্ন, স্বাধীনতা একটি শক্তিশালী শূন্যস্থান। সঠিক উত্তর বীজ প্রবাহ। পরের প্রশ্ন দেখো, ল্যাংস্টন হিউজ কোন দেশের কবি ছিলেন? সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রের। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কোন অবস্থায় স্বাধীনতা কোনোদিনই আসবে না? সঠিক উত্তর ভয় অথবা সমঝোতার মধ্য দিয়ে। পরের প্রশ্ন, মানুষ পরাধীন হয় কখন? উত্তর দেখে নেব। মানুষের নিজস্বতা বিসর্জনই পরাধীন হওয়া। অন্যায়ের বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে তাকে মেনে নেওয়া বা বশ্যতা স্বীকার করলেই মানুষ পরাধীন হয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আমাদেরও অন্য সকলের মতন কিসের অধিকার রয়েছে? সঠিক উত্তর দু পায়ের ওপর দাঁড়িয়ে থাকার, দু কাঠা জমির মালিকানার অধিকার রয়েছে। পরের প্রশ্ন, স্বাধীনতা কবিতাটি কে তর্জমা করেছেন? সঠিক উত্তর শক্তি চট্টোপাধ্যায় ও মুকুল গৃহ। এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, পরাধীন মানুষের স্বাধীনতা পাওয়ার মূল শর্তগুলি কি কি? পরের প্রশ্ন, স্বাধীনতা বলতে কি বোঝো তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মানুষ কখন পরাধীন হয় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, আগামীকালের রুটি দিয়ে আজ কি বাঁচা যায়? এখানে আগামীকাল আর আজ বলতে কি বোঝানো হয়েছে তা তোমাদের লিখতে হবে। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, স্বাধীনতা কবিতাটির নামকরণের সার্থকতা লেখো। পরের প্রশ্ন, স্বাধীনতা একটি শক্তিশালী বীজ প্রবাহ, এই উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। এবার আসি বন্ধুরা পরবর্তী গল্পে আদাব। প্রথম প্রশ্ন, শহরে কি জারি করা হয়েছে? সঠিক উত্তর একশো চুয়াল্লিশ ধারা ও কারফিউ অর্ডার। পরের প্রশ্ন, এখানে কোন ফাঁড়ির কথা বলা হয়েছে? অর্থাৎ আদাব গল্পে কোন ফাঁড়ির কথা বলা হয়েছে? সঠিক উত্তর ইসলামপুর ফাঁড়ির কথা বলা হয়েছে। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, আদাব গল্পে কোন নদীর প্রসঙ্গ রয়েছে? সঠিক উত্তর বুড়িগঙ্গা নদী। পরের প্রশ্ন, ওইটার মধ্যে কি আছে? বক্তা কিসের প্রতি ইঙ্গিত করেছে এবং তার মধ্যে কি কি ছিল তা তোমাদের লিখতে হবে। যার সঠিক উত্তর হলো মাঝির বগলের পুঁটলির প্রতি ইঙ্গিত করা হয়েছে এখানে, এবং পুঁটলির মধ্যে তার ছেলে মেয়ের জন্য দুটো জামা ও স্ত্রীর জন্য একটা শাড়ি রয়েছে। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী, প্রাণী দুটির পরিচয় দাও। সঠিক উত্তর একজন হলেন সুতাকলের মজুর ও অন্যজন হলেন নাওয়ের মাঝি। পরের প্রশ্ন, পরিচয়কে স্বীকার করতে উভয়ই নারাজ, কারণ কি? সঠিক উত্তর পরিচয় জানাজানি হলে বিপজ্জনক কিছু ঘটতে পারে, তাই তারা উভয়ই নারাজ। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, সুতা মজুরের ঠোঁটের কোণে একটি হাসি ফুটে উঠল, তার এই হাসির কারণ কি তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, শহরে একশো চুয়াল্লিশ ধারা ও কারফিউ অর্ডার জারি হয়েছে কেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, কাইল আমাগো ঈদের পরব জানো, বক্তাকে কোন পরবের কথা এখানে উল্লেখ করা হয়েছে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, পরিচয়কে স্বীকার করতে উভয়েই নারাজ, কাদের কথা বলা হয়েছে এখানে আর এ অবস্থার কারণ কি তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, অন্ধকার গলিতে ডাস্টবিনের দুপাশে দুটি প্রাণী নিজেদের বিপদের কথা কি ভেবেছিল? পরের প্রশ্ন, ভুলুম না ভাই এই রাতের কথা, কোন রাতের কথা এখানে বলা হয়েছে? আদাব গল্প অনুসরণে সেই রাত্রির বর্ণনা দাও। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, হঠাৎ ডাস্টবিনটি একটু নড়ে উঠল, ডাস্টবিনটি নড়ে ওঠার পর কি দেখা গেল তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, মুহূর্তগুলিও কাটে যেন মৃত্যুর প্রতীক্ষার মতো, সেই রুদ্ধ উত্তেজনাকর মুহূর্তগুলির ছবি গল্পে কিভাবে ধরা পড়েছে তা তোমাদের নিজের ভাষায় লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী অধ্যায়, শিকল পরার গান। প্রথম প্রশ্ন, শিকল বাঁধা পা নয় এ শূন্যস্থান কল, সঠিক উত্তর শিকল ভাঙা কল। পরের প্রশ্ন, আনবো মাভই বিজয় মন্ত্র ড্যাশ বল, সঠিক উত্তর বলহীনের বল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কবিতাটি কার লেখা এবং কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর কবিতাটি কাজী নজরুল ইসলামের লেখা এবং তার বিষের বাঁশি কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, কিসের সর্বনাশ করতে চান কবি? সঠিক উত্তর ভয় দেখানো ভূতের সর্বনাশ করতে চান তিনি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কবির মতে বন্ধ কারায় আসা কিসের জন্য? সঠিক উত্তর প্রত্যেকের বাঁধন ভয়কে মুক্ত করতেই কবির বন্ধ কারায় আসা। পরের প্রশ্ন, ইংরেজরা কিভাবে দেশ শাসন করছে বলে কবির ধারণা? সঠিক উত্তর ইংরেজরা ভয় দেখিয়েই এই দেশ শাসন করে চলেছে বলে কবির ধারণা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ইংরেজদের শিকলকে কবি কিভাবে বিকল করবেন? সঠিক উত্তর শিকল পড়েই কবি ইংরেজদের শিকলকে বিকল করবেন বলে তিনি মনে করেন। পরের প্রশ্ন, বিধির শক্তি কিভাবে হ্রাস করার কথা বলা হয়েছে? সঠিক উত্তর ইংরেজরা ভয় দেখিয়েই বিধির শক্তি হ্রাস করবে বলে কবির ধারণা। এবার আসছি পরবর্তী ভাগে দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া, যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, এই কবিতায় লাঞ্ছিত বলতে কাদের কথা বোঝানো হয়েছে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বাঁধন ভয় ক্ষয় করতে কারা কোথায় এসেছে তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, শিকল পড়ার ছল বলতে কবি কি বোঝাতে চেয়েছেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দী হতে নয়, কবির মতে কারাবরণের প্রকৃত উদ্দেশ্য কি তা তোমাদের নিজের ভাষায় লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী ভাগে তিন থেকে চারটি বাক্যে উত্তর দেওয়া, যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, স্বাধীনতাকামী মানুষের মুক্তির বাসনা শিকল পরার গান কবিতায় কিভাবে ধরা পড়েছে তা তোমাদের নিজের ভাষায় লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, এ যে মুক্তিপথের অগ্রদূতের চরণ বন্দনা, এই কবিতায় কবি কিভাবে মুক্তিপথের অগ্রদূতের চরণ বন্দনা করেছেন তা নিজের ভাষায় লিখতে হবে তোমাদের।
পরের প্রশ্ন, এই কবিতায় কবি নজরুলের দেশপ্রেম কিভাবে প্রকাশিত পেয়েছে তা তোমাদের লিখতে হবে, অর্থাৎ এই কবিতার মূল বক্তব্য তোমরা করে রাখতে পারো। এবার আসছি বন্ধুরা পরবর্তী গল্পে হরিচরণ বন্দ্যোপাধ্যায়। প্রথম প্রশ্ন, হরিচরণ কবে শান্তিনিকেতনের কাজে যোগ দিয়েছিলেন? সঠিক উত্তর তেরোশো নয় সালে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বঙ্গীয় শব্দকোষ রচনার কাজ শুরু হয়েছিল? সঠিক উত্তর তেরোশো বারো খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কত বছর বয়সে হরিচরণ অবসর নেন? সঠিক উত্তর পঁচাত্তর বছর বয়সে। পরের প্রশ্ন, হরিচরণ বন্দ্যোপাধ্যায় কোন গ্রন্থটি সংকলন করেন? সঠিক উত্তর বঙ্গীয় শব্দকোষ। পরের প্রশ্ন, হরিচরণ সন্ধ্যাবেলায় কি করতেন? সঠিক উত্তর একটু সংস্কৃতের চর্চা করতেন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, হরিচরণ সংক্রান্ত শ্লোকটি কে লিখেছেন? সঠিক উত্তর দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে কোন উপাধিদানে সম্মানিত করা হয়? সঠিক উত্তর দেশিকোত্তম বা ডিলিট। পরের প্রশ্ন, সংস্কৃত প্রবেশ গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। এবার আসছি পরবর্তী ভাগে দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, আমাদের শিক্ষাক্ষেত্রে শান্তিনিকেতনের দান অপরিসীম। লেখক শান্তিনিকেতনের কোন কোন গুরুত্বপূর্ণ অবদানের কথা উল্লেখ করেছেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, শান্তিনিকেতন বিদ্যালয়ের প্রথম যুগে যারা রবীন্দ্রনাথের আহ্বানে বিদ্যালয়ের কাজে এসে যোগ দিয়েছিলেন এমন কয়েকজনের কথা আলোচনা করো। এবার আসছি পরবর্তী ভাগে তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, এরা প্রাণপণের সেই দাবি পূরণ করেছেন, কাদের কথা বলা হয়েছে এখানে এবং কি সেই দাবি? সেই দাবি পূরণের প্রাণপণে তাদের নিয়োজিত হওয়ার কারণ কি বলে তোমার মনে হয় তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একক প্রচেষ্টায় এরূপ বিরাট কাজের দৃষ্টান্ত বিরল। কোন কাজের কথা এখানে বলা হয়েছে আর একে বিরাট কাজ বলার কারণ কি তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, এর কৃতিত্ব অনেকাংশে শান্তিনিকেতনের প্রাপ্য। কোন কৃতিত্বের কথা এখানে বলা হয়েছে? তার বহুলাংশ শান্তিনিকেতনের প্রাপ্য বলে লেখক মনে করেছেন কেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী কবিতায় ঘুরে দাঁড়াও। প্রথম প্রশ্ন, সরতে সরতে তুমি কিসের মতো মিলিয়ে যাবে? সঠিক উত্তর বিন্দুর মতো। পরের প্রশ্ন, গাছগুলো কোথায় স্নান করে আসবে? সঠিক উত্তর নদীর জলে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ছায়াপথের কাছাকাছি কার উঠে পড়ার কথা বলা হয়েছে? সঠিক উত্তর কাদা ভর্তি রাস্তার কথা। পরের প্রশ্ন, ঘুরে দাঁড়ানো বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর দেখে নেব। ঘুরে দাঁড়ানো বলতে কবি আবহমান স্রোতের সঙ্গে সঙ্গে নিজেদেরকেও ঘুরে দাঁড়াতে বলেছেন, নয়তো বিন্দুর মতো সকলে একদিন মিলিয়ে যাবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, উপান্তের শহরতলি কিভাবে জেগে উঠবে? সঠিক উত্তর সা রা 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 করে। পরের প্রশ্ন, ঘুরে দাঁড়াও কবিতাটির কবিকে? সঠিক উত্তর প্রণবেন্দু দাশগুপ্ত।
পরের প্রশ্ন, ছোট্ট একটা শূন্যস্থান করে বাইরেটা পাল্টে দাও। সঠিক উত্তর তু। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, তুমি যদি বদলে দিতে না পারো তাহলে কি হবে? সঠিক উত্তর তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে। পরের প্রশ্ন, প্রণবেন্দু দাশগুপ্ত সম্পাদিত পত্রিকাটির নাম কি? সঠিক উত্তর অলিন্দ। এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, ঘুরে দাঁড়াও কবিতায় কবি কোন আহ্বান জানিয়েছেন? পরের প্রশ্ন, ঘুরে দাঁড়াও কবিতায় কবি কিভাবে ঘুরে দাঁড়ানোর কথা বলেছেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, ছোট্ট একটা তুক করে বাইরেটা পাল্টে দাও, বাইরেটায় কী ধরনের বদল ঘটবে বলে কবি আশা করেন? সেই কাঙ্ক্ষিত বদল ঘটলে জীবন কিভাবে অন্যরকম হবে বলে কবি মনে করেন তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, সরতে সরতে তুমি আর কোথায় সরবে? তুমি বলতে এখানে কাকে বোঝানো হয়েছে এবং সরতে শব্দটা বারংবার ব্যবহার করা কোন পরিস্থিতিকে বোঝাচ্ছে তা তোমাদের লিখতে হবে। এবং এই পরিস্থিতি থেকে বেরোতে কবি কি করতে বলেছেন বা কি করা প্রয়োজন বলে মনে করেছেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী গল্পে শুভা, যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, শুভার গ্রামের নাম কি? সঠিক উত্তর চণ্ডীপুর। পরের প্রশ্ন, শুভা কিসের মতো শব্দহীন ও সঙ্গীহীন ছিল? সঠিক উত্তর নির্জন দ্বীপপ্রহরের মতো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বাণীকণ্ঠের ঘর একেবারে নদীর কোথায়? সঠিক উত্তর ওপরেই। পরের প্রশ্ন, শুভার দুটি বড় বোনের নাম কি? সঠিক উত্তর সুকেশিনী ও সুহাসিনী। পরের প্রশ্ন, শুভা যদি জলকুমারী হতো তাহলে ঘাটে কি রেখে যেত? সঠিক উত্তর সাপের মাথায় মণি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, শুভার প্রকৃত নাম কি? সঠিক উত্তর সুভাষিনী। পরের প্রশ্ন, শুভার কোন দুটি বন্ধুর কথা এখানে বলা হয়েছে? সঠিক উত্তর গোয়ালের দুটি গাভী সর্বশী ও পাঙ্গুলির কথা। পরের প্রশ্ন, শুভার বর কতদিন পর বুঝতে পারল যে শুভা বোবা? সঠিক উত্তর সপ্তাহখানেকের মধ্যেই। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কে শুভাকে সু বলে ডাকতো? সঠিক উত্তর প্রতাপ। পরের প্রশ্ন, শুভার বাবার নাম কি? সঠিক উত্তর বাণীকণ্ঠ। পরের প্রশ্ন, প্রতাপের কিসের শখ ছিল? সঠিক উত্তর মাছ ধরার শখ ছিল। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, শুভার সঙ্গে সর্বশী ও পাঙ্গুলির সম্পর্ক কেমন ছিল তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, চণ্ডীপুর গ্রামের বর্ণনা দাও। পরের প্রশ্ন, বাণীকণ্ঠের বাড়ির কি কি নৌকাবাহীদের দৃষ্টি আকর্ষণ করে তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সে নির্জন দ্বীপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। শুভা সম্পর্কে এমন উপমা লেখক ব্যবহার করেছেন কেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, প্রতাপের কাছে শুভা কিভাবে মর্যাদা পেত তা তোমাদের লিখতে হবে বন্ধুরা।
এবার আসছি পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয়। মানুষের ভাষার অভাব প্রকৃতি কিভাবে পূরণ করতে পারে বলে কবি মনে করেছেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, শুভা চরিত্রটি আলোচনা করো, অর্থাৎ শুভার যে চারিত্রিক গুণাবলী বা বৈশিষ্ট্য তোমাদের নিজের ভাষায় লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, শুক্লা দ্বাদশীর রাত্রিতে শুভার মনের অবস্থা কেমন ছিল? তার সাথেই তার মনের অবস্থা এমন হওয়ার কারণ কি তাও তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, তাহাদের জাতি ও পরকাল রক্ষা হইল, কাদের সম্পর্কে এমন কথা বলা হয়েছে এবং কবির এমন মন্তব্যের কারণ কি ছিল তাও তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী গল্পে, পরাজয়। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, ওই দশ নম্বর জামাটা ওকে শক্তি দিয়েছে, ওকে বলতে এখানে কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর রঞ্জন সরকার। পরের প্রশ্ন, গাড়িটা পার্ক করে রঞ্জন কোথায় গিয়ে বসেছিল? সঠিক উত্তর একটা বেঞ্চিতে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পুরাতন ক্লাবের রঞ্জনের জার্সি নম্বর কত ছিল? সঠিক উত্তর দশ নম্বর। পরের প্রশ্ন, মানসিক শান্তি পাওয়ার আশায় রঞ্জন কোথায় গিয়েছিল? সঠিক উত্তর গঙ্গার ঘাটে। পরের প্রশ্ন, স্বপনদা আমি রঞ্জন সরকার বলছি, স্বপনদা কে ছিলেন? সঠিক উত্তর অন্য একটি বড় ক্লাবের সেক্রেটারি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ঘোষদা একটা বড় খবর আছে, কি সেই বড় খবর? সঠিক উত্তর রঞ্জন সরকার পনেরো বছরের পুরানো ক্লাব ছেড়ে আমাদের অর্থাৎ ঘোষদাদের ক্লাবে আসার জন্য মনস্থির করেছে, এই হলো সেই বড় খবর। পরের প্রশ্ন, রঞ্জনের একজন সহ খেলোয়াড়ের নাম কি? সঠিক উত্তর স্বপন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, রঞ্জন ক্লাবের জার্সিকে কিসের মতো ভালোবাসে? সঠিক উত্তর তার মায়ের মতো। পরের প্রশ্ন, ফুটবল মাঠে কবে বার পূজা অনুষ্ঠিত হতো? সঠিক উত্তর পয়লা বৈশাখে। পরের প্রশ্ন, রঞ্জনের দলবদল করার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে কাদের টনক নড়েছিল? সঠিক উত্তর ক্লাব কর্তাদের। এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, welcome to our club উক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছে এবং কে কাকে এই উক্তি করেছেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, ঠিক এক বছর আগের ঘটনা, ঘটনাটি কি তা তোমাদের নিজের ভাষায় লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, টেলিফোনে স্বপনদার সঙ্গে রঞ্জন সরকারের কি কথাবার্তা হয়েছিল তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, রাগে ফুঁসছিল রঞ্জন, রঞ্জনের এই রাগের কারণ কি তা তোমাদের নিজের ভাষায় লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, কি করবে ও ঠিক করে ফেলেছে, এখানে কার কথা বলা হয়েছে, সে কি ঠিক করে ফেলেছে এবং তার এই সিদ্ধান্তের ফলে কি হয়েছিল তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, এত দুঃখ এত ব্যথা সে কখনো পায়নি, লাইনটি কোন লেখকের কোন রচনার অংশ? এখানে কার দুঃখ বেদনার কথা বলা হয়েছে এবং তার পাশাপাশি এই দুঃখ যন্ত্রণার দিনে কিভাবে অতীতের সুন্দর দিনগুলির কথা রঞ্জনের মনে এসেছে তা তোমাদের লিখতে হবে বন্ধুরা।
পরের প্রশ্ন, পরাজয় গল্পের নামকরণের সার্থকতা লেখো। এবার আসছি পরবর্তী কবিতায় মাসি পিসি। প্রত্যেকটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, ঘুমপাড়ানি মাসি পিসিরা কখন ঘুম থেকে ওঠে? সঠিক উত্তর রাত থাকতেই। পরের প্রশ্ন, মাসি পিসিরা কোন ট্রেনে চাল তোলে? সঠিক উত্তর লালগোলা বনগাঁয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মাসি পিসি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর লীলা মজুমদারের পাগলি তোমার সঙ্গে কাব্যগ্রন্থের অন্তর্গত। পরের প্রশ্ন, শুকতারাটি কোথায়? সঠিক উত্তর ছাদের ধারে। পরের প্রশ্ন, চোখের পাতায় কি ছুঁয়ে যায়? সঠিক উত্তর ফুল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মাসি পিসিদের কোলে কাঁখে চালের বস্তা থাক, কাঁখে শব্দের অর্থ কী? সঠিক উত্তর কোমরে। পরের প্রশ্ন, মাহিনা শব্দটি কবিতায় কী অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর মাস। পরের প্রশ্ন, কারা সাত ঝামেলা জোটায়? কারা সাত ঝামেলা জোটায়? সঠিক উত্তর রেলবাজারের হোমগার্ডরা। এবার আসি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, শালমাহিনার হিসাব তো নেই, শালমাহিনার হিসাব নেই কেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, অনেকগুলো পেট বাড়িতে পেটের আবিধানিক অর্থ কী আর কবি এখানে কী অর্থে পেট শব্দটি ব্যবহার করেছেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মাসি পিসি কবিতায় মাসি পিসিরা কেমন করে দিন কাটায়? পরের প্রশ্ন, চালতোলো গো মাসি পিসি লালগোলা বনগাঁয় লাইনটির তাৎপর্য বিশ্লেষণ করো। এবার আসছি পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, শতবর্ষ এগিয়ে আসে শতবর্ষ যায় লাইনটি কার কোন কবিতার অংশ? এর সাথেই এই লাইনটির মধ্য দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, মাসি পিসি কবিতায় মাসি পিসি কারা এবং তাদের জীবনের কোন ছবি এই কবিতায় ধরা পড়েছে তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার, শহরে চাল বিক্রি করতে আসা মাসি পিসিদের সংগ্রামী জীবনের পরিচয় দাও। এবার আসি বন্ধুরা পরবর্তী গল্পে, টিকিটের অ্যালবাম। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, টিকিটের অ্যালবাম গল্পটির লেখককে? সঠিক উত্তর সুন্দর রামস্বামী। পরের প্রশ্ন, রাজাপ্পা কোন সময় নাগরাজনের বাড়িতে গিয়েছিলেন? সঠিক উত্তর সন্ধ্যাবেলায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, টিকিটের অ্যালবাম মূল গল্পটি কোন ভাষায় রচিত? সঠিক উত্তর তেলেগু। পরের প্রশ্ন, এই গল্পটি বাংলা ভাষায় কে তর্জমা করেছেন? সঠিক উত্তর অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রাজস্ব বিভাগের অফিসারের ছেলে কত দিয়ে রাজাপ্পার অ্যালবামটি কিনতে চেয়েছিল? সঠিক উত্তর পঁচিশ টাকা দিয়ে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মেয়েদের পক্ষ থেকে নাগরাজনের থেকে কে অ্যালবামটি চেয়ে নিয়ে যেত? সঠিক উত্তর পার্বতী। পরের প্রশ্ন, রাজাপ্পা নাগরাজনের অ্যালবামটি কোথায় ফেলে দিয়েছিল? সঠিক উত্তর উনুনে।
পরের প্রশ্ন, নাগরাজনের কাকা কোথা থেকে অ্যালবামটা পাঠিয়েছিল? সঠিক উত্তর সিঙ্গাপুর থেকে। এবার আসছি পরবর্তী ভাগে দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, নাগরাজনের অ্যালবামের প্রতি সকলে আকৃষ্ট হয়ে পড়ল কেন তা তোমাদের লিখতে হবে, অর্থাৎ নাগরাজনের অ্যালবামটির বিশেষত্ব কী তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, এদের সঙ্গে তর্ক করে লাভ নেই উপলব্ধিটা কার, কী বিষয়ে তর্কের প্রসঙ্গ এসেছে এবং তার পাশাপাশি তর্ক করে লাভ নেই কেন বলে বক্তা মনে করেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রাজাপ্পার চোখ জলে ভরে এলো, কোন পরিস্থিতিতে রাজাপ্পার চোখ জলে ভরে উঠল তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, কেটে পড় হিংসুটে পোকা, বক্তাকে কাকে সে এমন কথা বলেছে আর এই কথার মধ্যে কোনো যুক্তি আছে কি, তোমার কি মনে হয় তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী ভাগে তিন থেকে চারটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, নাগরাজনের প্রতি রাজাপ্পা কিভাবে ক্রমশ ঈর্ষান্বিত হয়ে পড়েছিল তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, রাজাপ্পা খুব কষ্ট করে টিকিট জোগাড় করত, রাজাপ্পার টিকিট সংগ্রহের কাহিনী নিজের ভাষায় লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অ্যালবামটা শক্ত করে জাপটে ধরে হু হু করে কাঁদতে লাগলো, কার কথা বলা হয়েছে এখানে আর এভাবে কেঁদে উঠেছিল কেন সে তা তোমাকে নিজের ভাষায় লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, হঠাৎ যেন ওর জনপ্রিয়তা কমে গেছে, কার এমন মনে হচ্ছে আর এই জনপ্রিয়তা কমে যাওয়ার কারণ কি বলে তোমার মনে হয় তা তোমাকে নিজের ভাষায় লিখতে হবে বন্ধুরা। এবার আসি পরবর্তী কবিতায় এবং শেষ কবিতায়, লোকটি জানলই না। প্রত্যেকটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, লোকটির দু আঙুলের ফাঁক দিয়ে কি খসে পড়ল? সঠিক উত্তর লোকটির জীবন। পরের প্রশ্ন, শূন্যস্থান এলেন রণপায়ে, সঠিক উত্তর লক্ষ্মী এলেন রণপায়ে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো কোন কথাটি লোকটির অজানা থেকে গেল? সঠিক উত্তর লোকটি জানতেই পারল না যে টাকার পেছনে ছুটতে গিয়ে তার জীবনটাই খসে পড়ল। পরের প্রশ্ন, আলাদিনের আশ্চর্য প্রদীপ আসলে কি? সঠিক উত্তর মানুষের হৃদয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো বাঁদিকের বুক পকেট বলতে কি বোঝানো হয়েছে? জামার বাঁদিকের উপরের পকেট, আবার অনেক ক্ষেত্রে এখানে হৃদয়কেও বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, দেওয়াল কেন পাহারা দিল? সঠিক উত্তর ছোট লোক হাওয়া যাতে ঢুকতে না পারে তাই দেওয়াল পাহারা দিল। এবার আসছি পরবর্তী ভাগে দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, লোকটার ইহকাল পরকাল গেল, এখানে ইহকাল ও পরকাল শব্দ দুটি কী অর্থে ব্যবহৃত হয়েছে তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, তার কড়ি গাছে কড়ি হলো বলতে কবি কি বুঝিয়েছেন তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, এই কবিতায় কবি হায় হায় কোন প্রসঙ্গে বলেছেন এবং কবির এমন বলার কারণ কি তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, আলাদিনের আশ্চর্য প্রদীপ আসলে কি আর কবি এই কবিতায় কাকে আলাদিনের আশ্চর্য প্রদীপের সঙ্গে তুলনা করেছেন আর তার এমন তুলনার কারণ কি তা তোমাদের লিখতে হবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, তবে ভিডিওটি শেষ করার পূর্বে তোমাদের একটি কথা বলে রাখতে চাই যে এই সকল প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি অবশ্যই তোমাদের পাঠ্য বইয়ে যাবতীয় গল্প এবং কবিতা তোমরা ভালোভাবে পড়ে রাখবে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।